লোকসভা ভোটের আগে বঙ্গ রাজনীতিতে সুপার সানডে, আজ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা। ভোটের আগে সভাস্থল থেকে কি বার্তা দেন তৃণমূল নেত্রী, নজর বাংলার। আজ লোকসভা ভোটের আগে বঙ্গ রাজনীতিতে সুপার সানডে, ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা রয়েছে। আজ ভোটের আগে সভাস্থল থেকে কি বার্তা দেন তৃণমূল নেত্রী, নজর বাংলার। এখনো পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোমর বেঁধে নির্বাচনী প্রচারে নামতে দেখা যায়নি। এবার তাই শুরু হতে চলেছে ব্রিগেডের জনগর্জন সভার হাত ধরে। বিগত কয়েকদিন ধরে জোর কদমে যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল ঘাসফুল শিবিরের অন্দরে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আজ জনগর্জন সভা ব্রিগেডে এবং আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিতে চলেছেন, কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে সামনে লোকসভা নির্বাচন? রণজয়,
লোকসভা নির্বাচনের জন্য একদম চূড়ান্তভাবে দলের লাইন অফ অ্যাকশন তৈরি করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই ব্রিগেড সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তারা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে এইবারের যে ব্রিগেড, যে জনগর্জন সভা নাম দেওয়া হয়েছে এবারের ব্রিগেডকে, সেই ব্রিগেড ঐতিহাসিক হবে। তুমি জানো যে ইন্দিরা গান্ধী থেকে মুজিবুর রহমান পর্যন্ত বহু রাজনৈতিক নেতৃত্ব এই ব্রিগেডে তারা তাদের বক্তব্য রেখেছেন, কিন্তু অভিনবত্বের দিক থেকে এবারের যে ব্রিগেড তৃণমূল কংগ্রেসের সেটা কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র। এবারেই প্রথম দীর্ঘ র্যাম্প থাকছে, 330 বাই 280 মিটারের এই র্যাম্প থাকছে, যে র্যাম্প কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। এই র্যাম্পের মধ্যে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কর্ডলেস মাইক নিয়ে তারা সরাসরি পৌঁছে যাবেন একদম একদম ব্রিগেডের শেষ প্রান্তে থাকা দর্শকের কাছে, যেটা এতদিন কোনোভাবেই সম্ভব ছিল না। শুধুমাত্র লাউড স্পিকারের মাধ্যমেই নেত্রীর বার্তা তারা শুনতে পেতেন, যারা একদম দূর প্রান্তে ব্রিগেডে তারা থাকতেন, বহু দূর দূর থেকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার থেকে যারা আসেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বা তার কথা শুনতে, তারা এতদিন শুধু কথা শুনেই তাদের চলে যেতে হতো, তারা সরাসরি নেত্রীর স্পর্শ পেতেন না। এবারে যাতে সরাসরি ভাবে তারা নেত্রীর স্পর্শ পান, তাই সেই কারণেই কিন্তু এই অভিনব র্যাম্প তৈরি করা হয়েছে। এই প্রথম স্বাধীনতার পর থেকে যত ব্রিগেড হচ্ছে সেখানে কিন্তু এরকম র্যাম্প চোখে পড়েনি, এবারেই এই প্রথম র্যাম্প হচ্ছে। এটা যেরকম উল্লেখযোগ্য বিশেষভাবে, অন্যদিকে একদিকে বাংলা এবং অন্যদিকে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই যে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্স ফর্ম করেছে, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতিকদের মধ্যে, এবং সেই জায়গা থেকে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ট্যান্ড অফ অ্যাকশন তিনি জানিয়েছেন বিরোধী রাজনৈতিক দলের এই অ্যালায়েন্সকে। যদিও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টা স্বতন্ত্র হয়েছে, কারণ সেখানে সিট শেয়ারিং এর বিষয়টা কার্যত বিষ বাঁও জলে, এবং সেখানে কংগ্রেসের সঙ্গে আচ্ছা আচ্ছা তৃণমূল কংগ্রেসের ছিল, এখনো রয়েছে। কিন্তু সেই জায়গা থেকে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাও আজকে ব্যক্ত করতে পারেন। এমনিতেই তৃণমূল কংগ্রেসের তরফে নেতৃত্বরা বলতেই শুরু করে দিয়েছেন আমরা 42-এ 42টি আসনে ফাইট করবো, লড়াই করবো। কিন্তু সেই জায়গা থেকে আজকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ভাবে তিনি পরিষ্কার করে দেবেন বিষয়টা, যে প্রথমে ইলেকশনের পরে তারপরে যেই জায়গাটা হবে বিরোধীরা তখন ফের এক কাট্টা হয়ে এক মঞ্চে তারা আসবে, এরকমই একটা ভাবনা শাসক দল তৃণমূল কংগ্রেসের রয়েছে। একদিকে বাংলা, অন্যদিকে জাতীয় রাজনীতি। তুমি জানো যে দুর্নীতি সহ বিভিন্ন ইস্যুতে তৃণমূল কংগ্রেস অনেকটাই কোণঠাসা, সাম্প্রতিক যুক্ত হয়েছে সন্দেশখালী ইস্যু, এবং সেই জায়গাতে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় চ্যালেঞ্জ, একটা বড় সংখ্যা এই এবারের লোকসভা নির্বাচনে নিয়ে আসা, যাতে শুধুমাত্র বাংলা নয় এবং দিল্লিতেও তৃণমূল কংগ্রেসের যাতে অধিকার প্রতিষ্ঠিত থাকে, এবং সেই জায়গা থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড বার্তা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রূপা।
ধন্যবাদ রণজয়।